আমি প্রথমেই বুঝেছিলাম আমি ব্যর্থ হব। আমি আগেই জেনেছিলাম কলিজা টুকরো টুকরো হবে। তবুও কিভাবে সাহস নিয়ে চোখের দিকে তাকানো, জানতাম এই মায়ার চোখে একরাশ ঘৃণা জন্ম নেবে। যেদিন ঘৃণা ভরা চোখে তাকাবো সেদিন কি দেখেছ দেখেছ যে মৃত জীবন্ত হৃদয়ের অদৃশ্য কান্না? প্রথম যেদিন উজ্জীবিত হয়েছিল কাতর আর্তনাদ, সেদিন নীরব থেকেছ তুমি। মুখোশের আড়ালে হয়তো বিরাট হাসির এক ঢেউ উঠেছিল, উঠেছিল উঠেছিল তোমার হাসির ঢেউ। আমি তখন পিছিয়ে যাচ্ছি কোনো নতুন কেনা গাড়ির নিচে চাপা পড়ে। মানুষ মুখোশ নিয়ে মুক্তির আন্দোলন করে, স্বার্থপরতা দিনের শেষে এক উজ্জ্বল উপস্থিতি। তুমিও তাই, তুমিও নির্ভেজাল ভালোবাসার মধ্যে এক বিরাট নাট্য মঞ্চ উপস্থাপিত করেছ। তুমি সেই মঞ্চের বিরাট এক অভিনেতা। তুমি যখন তোমার ভালোবাসা দন্ত এই হৃদয়ে কামড় দিয়েছ, আমার পরিস্ফুটিত হৃদয়ের যন্ত্রণা আকাশ পুড়ে মহাকাশে প্রবেশ করেছে। আমার এই মৃত্যু যন্ত্রণার কাছে হার মানেনি। হঠাৎ হেরে যাওয়া তোমার শক্ত মন দেওয়ালে অহংয়ের আঘাত করে। তাই তুমি দংশেছ বিষধর বলে এই শরীর নীল কোনো নীল সাগরে প্রবেশ করবে। তবুও তুমি জানতে চাইবে না এই যন্ত্রণার তীব্রতা ঠিক কত। এক পক্ষকাল হয়ে গেছে আমি কারারুদ্ধ, যে কারারুদ্ধের দেওয়ালে লেখা তোমার নিরবিচ্ছিন্ন নাম। আত্মায় ক্রমাগত তোমার নামের উচ্চারিত ধ্বনি পচতে থাকে ক্রমাগত, পচতে পচতে এখন যেমন করে পোকা ধরেছে, মাংস তাদের প্রধান খাদ্য, শকুনের মতো শব্দহীন অপেক্ষায়। নিস্তব্ধ মাটির নিচে শক্ত দেওয়াল যেদিন হবে আমার আকাশ, সেই মাটির ভেতর যখন তোমাকে রাখা কলিজার অংশটা মাংসকে পোকা ছিঁড়ে খাবে, তখন তোমার কোনো যন্ত্রণা হবে না, কাঙ্ক্ষিত মন ছটপট করবে না, সে মন বোঝে। আমার যে নির্বাসন দিয়েছ অন্ধকারের গভীর গারদে, তোমাকে ভালোবেসে আমার শাস্তি বলে মেনে নিলাম, মেনে নিলাম।